আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে হচ্ছিল আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। তো ছিলাম হলো এই মেঘালয় রিসোর্টে, টেকের ঘাট। এখান থেকে এখন রওনা দিচ্ছি। আজকের গন্তব্য হচ্ছিল আমাদের কলমাকান্দা। বেশি রাইড নেই, অ্যারাউন্ড পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ কিলো। ওখানে গিয়ে যদি ভালো কিছু রুম পাই থাকার মতো, ইনশাল্লাহ ওখানে থাকবো। আর যদি না পাই তাহলে অন্য কোথাও, কিন্তু আজকে ঢাকা না, কারণ প্রচুর গরম, একরকম হিট ওয়েভ চলতেছে, প্রচুর গরম। তো এই হিট ওয়েভের মধ্যে আজকে ঢাকা রওনা দেওয়ার কোনো ইচ্ছাই নেই। আজকে রিল্যাক্স করবো কোথাও না কোথাও। তো ঠিক আছে, এই যে এটা হচ্ছিল রিসোর্ট, এখানেই ছিলাম। চমৎকার লাগে এখানে আসলে, এই নিয়ে সেকেন্ড টাইম ছিলাম। আর ওই যে ভারত একদম বর্ডারে, হ্যাঁ নাজদিক, খুবই নাজদিক। ওকে, আল্লাহ হাফেজ। তাহলে আমরা রওনা দিলাম। প্রচুর গরম, প্রচুর গরম। এই গরমের মধ্যে আবার আল্লাহ, এদিকে তো দোকানপাট আছে। আরে ট্রাক দিল আমাকে আটকায়, ট্রাক ট্রাকটা আমাকে আটকিয়ে দিল। না সমস্যা নাই, যাওয়া যাবে, এটা কোনো বিষয় না। চলে আসলাম আমরা হলো টেকের ঘাট বাজারে। এখান থেকে এক্স্যাক্টলি চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলো হবে। পুরোটা সীমান্ত রোড, এখান থেকে শুরু। একদম ডান পাশে হবে সব ভারতের যে পাহাড়গুলা, আর বাম পাশে হবে টাঙ্গুয়ার হাওর, বিভিন্ন হাওরের হাওরগুলো। এগুলো টাঙ্গুয়ার হাওর না, টাঙ্গুয়ার হাওর নামই তো টাঙ্গুয়ার হাওর, আমরা সবাই বলি টাঙ্গুয়ার হাওর, কিন্তু এগুলোর তো অন্য নাম। হ্যাঁ, নজরে আসে টাঙ্গুয়ার হাওর বলে, এই জন্য সবাই টাঙ্গুয়ার হাওরই বলে। আর এটা হচ্ছে যে হ্যাঁ টেকেরঘাট বাজার। গতকাল রাত্রে আমরা এখানে আসছিলাম। হ্যাঁ, এক একজনের ছয়টা সাতটা করে মিষ্টি পাইছে না না পাইছে, শুধু খাইছে আর।
ট্রেনে কি মোবাইল দিবি না? সামনে একটা আছে মনে হয়, দেখ, বা সামনেও পাবি আরো দেখ। এখন পর্যন্ত ধানও তো ঠিক মতো উঠায় নেই, পানি তো আসবে আরো পরে। ধান মাত্র এই যে খ্যার আর খ্যার, পুরোটা রাস্তায় আমরা এরকম দৃশ্য পাবো, শুধু ধান আর খ্যারের গোলা। আর এই যে আমার হাতের ডান পাশে হচ্ছে হলো যে পাহাড়গুলা। আমরা যাচ্ছি হলো কলমাকান্দা। এই যে বাম পাশে হাওড়, কিন্তু এখন কোনো হাওড়ের অস্তিত্বই নাই। এখন এগুলো ধান ক্ষেত, বিভিন্ন টাইপের ক্ষেত হয়ে আছে ভরা। অনেক সময় লাগবে আরো এক মাস কমসে কম। আল্লাহ রে, তো দেখা যায় ধারের ধানের এটার জন্য তো কোনান দিয়া ভাঙা, এটা তো বুঝতেছি না। হ্যাঁ, পানি থাকলে ভালো হইতো, পানি থাকলে খুব মজা হইতো। হ্যাঁ, আর ওই পানি না, এই জায়গায় যদি পানি থাকতো, পানি তো হবে, এত গরমটাও লাগতো না, বাতাস। ওকে, স্টার্ট করছি। হ্যাঁ ওকে ইউনুস, চলে যাই। ওই জুয়েল, আমি ক্রস করতেছি। ওই যে আরেকটা সামনে, তো এমটি চালায় তো ওরা ধরাটা অসম্ভব। সব দেশি গরু না, রাস্তা এরকম হলেও খারাপ না। বাঙ্গাল ভিটা, বাঙ্গাল ভিটা চলে আসছি।
আহ একটু বৃষ্টি হইলে যে লাগতো না রোডটা, ওই যে দূরে আছে, প্রায় হাফ কিলোমিটার দূরে হবে। এটা কি নদী নাকি হাওর? হাওরই হইব তো, আর হাওরই তো আর কি, টাঙ্গুয়ার হাওর। আর এই যে হাতের ডান পাশে হচ্ছে এগুলো সব পাহাড়গুলা, আমাদের না, এগুলো সব ইন্ডিয়ার। এই জায়গায় আমরা একটা ব্রেক দিব, আমরা সিঙ্গারা তারপরে ঠান্ডা পানি নিয়ে আসছি। কবরস্থান তো এটা, তাহলে আরেক জায়গায় যাই। ওকে ঠিক আছে, এখানে দাঁড়াই তাহলে। সর সর, হুন্ডাটা এনে ঢুকাই, হুন্ডাটা এনে ঢুকাই ছবি তুলবো একটা।
এই ভাগ করলাম, সিঙ্গারা সবাই দুইটা করে, ঠিক আছে? সিঙ্গারা একটু ভাগ করে তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা আছে। উস হিসাবসে
সিঙ্গারা বাঁকাবাকি চলতেছে।
উস হিসাবসে এখানে তেরোটা আছে।
হ্যাঁ, এই যে আগেই খাবলা দেওয়া শুরু করছে।
দাঁড়াও, তুমি কটা যাও, তুমি ছোট মানুষ, আমি তোমার একটা দিলাম। হুম, তুই আবার রাগ করবি, রাস্তার খাওয়ার সুযোগ নেই তোরা। না হোক কম খাবো।
তেরোটা হলে মিল মতো কেমনে হয়?
এই যে যে তিন তিন করে দিলাম, আর আমরা দুজন দুটো দিই।
ওকে ঠিক আছে।